আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের ফটো প্রিন্টার নিয়ে। যারা স্পেশালিটি ছবি প্রিন্ট করতে চান, কোয়ালিটি ফুল প্রিন্ট চান, মোটা পেপার প্রিন্ট করবেন, তাহলে ক্যানন দেখতে পারেন। এখন কিন্তু ইপসনের যে 8050 যে মডেলটা ছিল, এটার প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে, আপনি নিম্নে 35-34 হাজার টাকা। তো আপনারা জি ক্যানন 570 নিতে পারেন। এটাও কিন্তু ছবি প্রিন্টার, যারা স্পেশালিটি ফটো প্রিন্ট করবেন তাদের জন্য সেরা প্রিন্টার বলা যায়। এবং আমরা কিন্তু প্রায় সেরা অফার প্রাইস করে দিব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন। এবং জেনুইন ফটো প্রিন্টার, যারা ছবি প্রিন্ট করবেন, কোয়ালিটি ফুল প্রিন্ট চান, ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট করবেন, তাদের জন্য সেরা প্রিন্টার। এবং এটার আমরা কালিটাও দেখিয়ে দিব, প্রিমিয়াম ব্র্যান্ড, এটা কিন্তু খুব গাঢ় কালি এবং অরিজিনাল কোয়ালিটির সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। যারা ছবি প্রিন্ট করতে চান, টেনশনে থাকেন যে কালি পাবো কিনা, না, আমি কালিও শো করে দিচ্ছি। এই প্রিন্টার নিলে কোনো সমস্যা নাই। এই প্রিন্টার হেডও আমাদের চলে আসতেছে, তো আপনারা নিতে পারবেন নির্দ্বিধায় নির্ভয়ে। তো ক্যানন G570 কী কী আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট এবং ওয়াইফাই, যারা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে চান তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। এটা ভিয়েতনামের প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো যারা স্পেশালিটি ছবি প্রিন্ট করবেন, লিগেল পর্যন্ত প্রিন্ট করতে পারবেন, এটা A4 করতে পারবেন, লিগেল করতে পারবেন। তো এখন এক সেট কালি আছে, এটা দিয়ে 3800 পেজ ফটো প্রিন্ট পেয়ে যাবেন। পরবর্তী যখন আমাদের কাছ থেকে প্রিমিয়াম ব্র্যান্ডের ইঙ্ক নেবেন, এটা অরিজিনাল কোয়ালিটির প্রিন্টই পেয়ে যাবেন, গাঢ় প্রিন্ট হয়। তো ভিয়েতনামের প্রোডাক্ট CANON G570 photo printer, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। এটা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। এটা জেনুইন ল্যাব কোয়ালিটির ছবি প্রিন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। G570 photo printer মাত্র 23,000 টাকায় নিতে পারবেন। তো কালিটা প্রিমিয়াম ব্র্যান্ডের কালি, প্রিমিয়াম গাঢ় কোয়ালিটি, সেম টু সেম। এই প্রিন্টটা ভালো পেজ প্রিন্ট করতে চাইলে, কোয়ালিটিফুল প্রিন্ট চাইলে আপনি এই কালিটা ইউজ করতে পারেন। তো এই ফুল সেটটা রাখবো আমরা মাত্র 2000 টাকা। এই ফুল সেটটা 6টা কালি নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে। প্রিন্টারের প্রাইস থাকবে 23,000 টাকা, ফুল সেটটার প্রাইস থাকবে 2000 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার, টোনার, কার্টিজ লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।